আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে খুব সহজে বিফ বিরিয়ানি করতে পারবেন। চেষ্টা করেছি খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি প্যানে তেল দিয়ে এর ভিতর দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা নরম হয়ে আসলে এখানে আমি গোটা মশলা দিব। গোটা মশলা আমি নিয়েছি চার টুকরো দারচিনি, দশ বারোটি লবঙ্গ, পাঁচ ছয়টি এলাচ আর পনেরো থেকে ষোলোটি গোলমরিচ। গোটা মশলাগুলো হালকা ভাজি হয়ে গেলে এরপর এখানে আমি গরু মাংস যোগ করে দিব। এরপর এখানে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিব। মশলার মধ্যে রয়েছে ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, কারি পাউডার এক চামচ, লবণ স্বাদ মতো, দশ থেকে বারোটি কাঁচামরিচ, বিরিয়ানির মশলা এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এবার এগুলোকে ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেব। একটু কষানো হলে এখানে আমি একটি টমেটো টুকরো করে কেটে দিব আর সাথে দিব ফেটানো টক দই এবং পাঁচ থেকে ছয়টি আলু বোখারা। আলু বোখারা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এই জায়গায় আপনারা চাইলে দু থেকে তিনটি আলু টুকরো করে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে এগুলোকে আমি কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি ভিডিওটা ছোট করার জন্য মাঝখান থেকে অনেক কেটে কেটে দিয়েছি, তো অবশ্যই বারবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যেন সবগুলো মাংস ভালোভাবে কষানো হয়। এই যে মাংস কষানো হয়ে গিয়েছে, কারণ মশলা থেকে তেল ছেড়েছে। আর দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এ পর্যায়ে আমাদের বিরিয়ানির মাংসটা রান্না করা শেষ। আবার আমি বিরিয়ানির চালটার দিকে যাচ্ছি। আজকে বিরিয়ানি রান্না করার জন্য আমি বাসমতি চাল নিয়েছি, আপনারা চাইলে চিনি গুঁড়ো চাল নিতে পারেন। আমি আগে থেকে তিন কাপ চাল সিদ্ধ করে রেখেছিলাম। যেহেতু আজকের বিরিয়ানিটা আমি দমে রান্না করব, তাই আমি আলাদা আলাদা করে নিয়েছি। চালটা আলাদা সিদ্ধ করেছি এবং মাংসটা আলাদা কষিয়ে নিয়েছি। এবার আমি হাঁড়িতে অর্ধেক চাল দিয়ে এর উপর মাংসের মিশ্রণটা দিয়ে দিব। এরপর বাকি অর্ধেক চাল আবার দিয়ে দিব আর উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি দমে রাখবো দশ থেকে পনেরো মিনিট, একদম চুলা কমিয়ে। আর যদি সম্ভব হয় নিচে একটা তাওয়া দিয়ে দিবেন, এতে করে চালটা নিচে লেগে যাবে না। উপরে ধনিয়া পাতা দেওয়ার কারণ হলো এতে স্মেল অনেক সুন্দর আসে। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা এই পার্টটা স্কিপ করতে পারেন, ওই জায়গায় পেঁয়াজের বেরেস্তা দিতে পারেন, এটাতেও অনেক সুন্দর একটা স্মেল আসবে। এই যে আমি নেড়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে।
এখানে আমি কোনো ফুড কালার ইউজ করিনি, যার কারণে একটু লালচে ভাব আসেনি। আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন, এতে করে বিরিয়ানির কালারটা আরও সুন্দর আসবে। এই তো আমি আবার আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমি এটা লেবু এবং অ্যাভোকাডো সালাদের সাথে সার্ভ করেছি। এই তো খুব সহজে বিফ বিরিয়ানি রেডি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই জানাবেন।